হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে যে রান্নার ভিডিওটা বানাইছি এটা হইলো সাদা ভাতের সাথে মোরগের মাংসের ঝোলের রেসিপি। আমার বন্ধুগুলি আইছে, আমরা এদিকে ঘুরতো, তাই সবাই একসাথে রান্নাবান্না করে খাইলাম। এখান থেকে একজন বন্ধু, নাম হইছে জহিরুদ্দিন, ডাক নাম হইছে রাজু, বাড়ি হইছে আড়ালিয়া। তে কিন্তু আবার খুব ভালো রান্না করে, তার কিন্তু আবার আড়ালিয়ার মধ্যে খুব নাম ডাক। তে ওইখানে যে কোনো শুরু থেকে বড় অনুষ্ঠান হোক তারা কিন্তু কইব রান্নার লেগিয়া, তে আবার যায় না, কারণ ওইখানে যে ফাঁকুসুগুলি আছে তারা আবার বাথরুমের বউ লেগে আবার তে আবার যায় না। তার রান্না কিন্তু খুব স্বাদ হয়, সেই স্বাদ হয় তার রান্না। তার রান্নার হাতটা কিন্তু আজ আপনারা দেখামু, এই বাইবা যা ভিডিওটা বানাইলাম। তার যারা যারা ইচ্ছুক তারা এইখান থেকে এই ভিডিওটা দেখা তারা রান্না করতে শিখতে পারেন, রান্না করতে পারেন। তো যেভাবে রান্না করে এইভাবে খুব স্বাদ হয় তার রান্না। দেখবেন এখন তে কীভাবে রান্না করে পুরা। তার আবার রান্না করার সিস্টেমটা কিন্তু একটু অন্যরকম। তো এতে যে রান্না কীভাবে করে দেখেন। তো আমরা দুই কেজি মাংস আনছি, দুই কেজি মাংসর লগে কি দূর মশলা দিতে হইব এটা আপনারা বুঝে শুনে দিবেন। তো কিন্তু দুই কেজি মাংসের সাথে একটা চামচ দিয়ে এক চামচ করে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এগুলি দিছে। তারপর এলাচি দারচিনিগুলি আগে জলের মধ্যে ভিজাই রাখছিল, ভিজাই রেখা তারপরে ভালো করে হাত দিয়ে কষাইলা দিছে। কষাইলা না দিলে বলে আবার স্বাদ হয় না। তারপর জোলটা যেন একটু কষাইয়া সারছে, ভালো করে সুন্দর করে কষাইয়া সেটা তারপর মাংসগুলা চিকেনগুলো এগুলো দিছে, দিয়ে সেটা সুন্দর করে একটু লাড়া টাড়া দিছে। তারপরে ভালো করে লাড়া টাড়া দিয়া ঢাকনা দিবেন, ঢাকনা দিয়া ভালো করে কষাইবেন। এই দেখেন আবার পেঁয়াজ কাঁচামরিচ এটা কিন্তু আগে একবার দিছে, তো অর্ধেক দিছে আগে, আবার অর্ধেক দিছে পরে। এমনি দিলে বলে স্বাদ হয় বেশি। মাংস মোটামুটি হয়ে এসেছে, তারপরে কাঁচামরিচ পেঁয়াজ আবার দিছে, মাংস কিন্তু হয়ে গেছে। এই দেখেন মাংস খুব স্বাদ হয়েছে কিন্তু মাংসটা আমরা খাইলাম সবাই মিললা। এই দেখেন একটু প্লেটে নিয়ে এসে সবাই মিলে ট্রাই করলাম একটু। তারপর বাতাটা রান্না করলাম, বাতাটা রান্না কইরা সবাই একসাথে বইলাম খাইতাম, সবাই একসাথে বইলাম খাওয়ানোর লেগিয়া। এই দেখেন খাওয়ানোর সময় একটু হালকা ভিডিও বানাইতে লাগছি, লাগানো হইছান আর মুখ দেয় না, কোনো কিছু করে না, নিরাল ধুমধুরা বেরিয়েছে। আর এদিকে চায় চাই সেটা কি জানি কয়, হ্যাঁ ওই যে গাঁটটা নোয়াইয়া নিরাল মারতে আছে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন আর পেজটাকে ফলো করে রাখেন।